নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো mulo diye kacha তেঁতুল দিয়ে নিরামিষ টকের রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগে, ভাতের শেষ পাতে কিংবা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি mulo diye kacha Tetuler tok।
আজকে।
Mulo diye kacha তেঁতুলের নিরামিষ টক বানিয়ে দেখাবো। বাজারে খুবই কাঁচা তেঁতুল উঠেছে আর এই টক খেতেও খুব ভালো লাগে। তার জন্য আমি এখানে তিনটে তেঁতুল নিয়ে নিয়েছি, কাঁচা তেঁতুল নিয়েছি, সর্ষের তেল এক চামচ, এক এক টেবিল চামচ মতো, চিনি নিয়েছি এক টেবিল চামচ, অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করব, নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো আছে এক স্পুন, আর সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি হাফ টিস্পুনের থেকেও কম। আর একটা মূলোর অর্ধেকটা এইভাবে টুকরো করে নিয়েছি, একটু ছোট ছোট করে, লম্বা লম্বা করে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, তেঁতুলটা একটু সিদ্ধ করে নিতে হবে। তেঁতুলগুলো আমি আগে থেকে একটু ধুয়ে নিয়েছিলাম, এভাবে দিয়ে দিচ্ছি জলের মধ্যে সিদ্ধ করে নেওয়ার জন্য। তেঁতুলটা সিদ্ধ করে নিয়েছি, এভাবে খোসা ছেড়ে এসেছে। তো আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা করে একটু খোসাগুলো ছাড়িয়ে নিতে ছাড়িয়ে নিয়েছি, কাত বার করে নিয়েছি।
হবে।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে মূলোটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মূলোটা ভেজে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুল জলটা, কাত বার করে রেখেছি এভাবে। এখন এর মধ্যে আমি চিনি মিশিয়ে দেব আর ভালো করে ফুটিয়ে নিতে হবে। mulo diye তেঁতুলের নিরামিষি টকের রেসিপিটা খেতে দারুণ লাগে। এখন একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে mulo diye kacha তেঁতুল দিয়ে নিরামিষ টক। আপনারা এইভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে।